গতকাল বিকালবেলা বাইরে বের হয়ে দেখি যে আকাশটা এত সুন্দর মাশাআল্লাহ, আর এত সুন্দর কলিজে ঠান্ডা হওয়া বাতাস হচ্ছিল, খুবই সুন্দর ছিল পরিবেশটা। আর এই যে আমার ছেলে বাইরে আসার সাথে সাথে দৌড়াদৌড়ি ছোটাছুটি করা শুরু করে দিয়েছে। ছেলেকে নিয়ে প্রতিদিন বিকালেই একটু বাইরে হাঁটাহাঁটি করি। এখানে হচ্ছে অনেক বাচ্চা, পিচি বাচ্চা মানে খেলা করে, বাট আজকে হচ্ছে কেউ নাই। অন্যদিন এত গরম থাকে রোদের মধ্যে, তারপরেও দেখি যে মানে সবাই অনেক খেলাধুলা করে, বাট আজকে এত ঠান্ডা ছিল পরিবেশটা, কিন্তু আজকে মাঠে কোনো শুধু রায়হানই ছিল।
বাচ্চারাই নাই।
তো আমার ছেলে রায়হানকে অনেক পছন্দ করে, তো সে রায়হান ভাইয়ের সাথে ঘুরে বেড়াচ্ছিল। খেলাধুলা শেষ করে এই যে আমাদের বাসার সামনে একটা আর্ট স্কুল আছে, সেখানে এই যে ওয়ালে কিছু বাঘের মানে পশু পাখির ছবি দেওয়া আছে, সেগুলো দেখার জন্য তারা চলে আসছে। আর এই যে যাওয়ার সময় রিক্সা দেখে একদম সুন্দরভাবে সাইড দিয়ে দাঁড়ালো দুইজন। তারপর এই যে ছুটে চলে যাচ্ছে বাঘের কাছে। এই বাঘটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তাকে যদি বলা হয় যে বাঘ কোথায়, তো সে হচ্ছে একা একাই এখানে নিয়ে চলে আসবে।
বাঘ কই বাঘ? টাইগার? হ্যাঁ। ও, এটা মাছ।
মাশাআল্লাহ, আমার ছেলে অনেক কিছু মানে চিনে গেছে, অনেক কিছু নাম জেনে গেছে। আর রায়হান সেও হচ্ছে অনেক স্মার্ট ছেলে, সে কিন্তু অনেক কথা বলে, সে এক সেকেন্ডের জন্য চুপ থাকে না, মানে সারাক্ষণ কথা বলতেই থাকে, বলতেই থাকে। তো আমি এই যে ওদেরকে নিয়ে চলে আসলাম আবার মাঠের দিকে। আমাদের বাসার সামনেই মানে মাঠের পাশেই হচ্ছে এই করমচা গাছটা। তো গাছ ভর্তি এত পরিমাণে করমচা ধরছে, মানে পাতাই দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। করমচাগুলো বেশ সুন্দর আর পাকাও শুরু করে দিয়েছে। তো আমাদের এলাকায় তো এটাকে করমচাই বলে, আপনাদের এলাকায় এই গাছের কে কি নামে ডাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগে কখনোই সরাসরি গাছ থেকে তুলে করমচা খাইনি, এটাই হচ্ছে প্রথমবার। তো করমচা এর আগেও এই গাছটাতে ধরছে, বাট মানে অল্প অল্প ধরতো, বাট এইবার এত পরিমাণে করমচা আসছে। তো এই যে ছোট ছোট করমচা এগুলা অলরেডি পাকা শুরু করে দিয়েছে। তো আমি একটা দুইটা তুলে খাচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে আর রায়হান এই গাছটা থেকে ফুল তুলছিল। এই গাছটা অনেক সুন্দর ছিল, বাট বাতাসে গাছটার অবস্থা কি হয়েছে দেখেন, মানে একদম উল্টে পাল্টে গেছে গাছ। আর এই যে দেখেন কি সুন্দর আকাশ, আর এই সুন্দর ওয়েদারে মানে বাতাস হতে হতে টুক করে কোথা থেকে একটা বড় মেঘ চলে আসছে। আর এই যে দেখেন হালকা হালকা বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট হালকা দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল।
সাইফান, টাটা।
আমরা সাধারণত আমার ছেলেকে বাইরের মানে দোকানের কোনো কিছু তেমন একটা খাওয়াই না, বাট আমার ছেলের এত বেশি আত্মীয় স্বজন যে সে বাইরে আসলে কেউ না কেউ কিছু না কিছু কিনে দিবেই। রোশনি আপু ওকে দোকানে নিয়ে গিয়ে এই যে একটা চিপস কিনে দিছে, তো সে চিপস নিয়ে দাঁড়িয়ে ছিল। এদিকে দেখি যে হঠাৎ আমার ছোট ভাই চলে আসছে। ও হচ্ছে সাইফানের বাবার কাছে আসছে, একটু ও কাজ ছিল এই কারণে।
তো ও বাসায় চলে গেল। এদিকে আমার ছেলেকে এই যে চিপসের প্যাকেটটা ছিঁড়ে দিয়েছি, আমার ছেলে আর রায়হান দুজনে মিলে হচ্ছে চিপসটা খাচ্ছিল। এদিকে রোশনি আপু বাসা থেকে একদম লিচুর পুরা প্যাকেট ধরেই নিয়ে চলে আসছে। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছিলাম। আর এদিকে এই যে নিপু আবার আমার ছেলেকে নিয়ে চলে গেছে দোকানে ললিপপ কিনে দেওয়ার জন্য। মানে আমার ছেলের আত্মীয় স্বজনদের নিয়ে আমি আর পারি না, মানে তারা একের পর এক তাকে জিনিস দিতেই থাকে আর সে খেতেই থাকে। এই তো সবাই মিলে খুব সুন্দরভাবে বিকালটা উপভোগ করলাম। যেমন সুন্দর ওয়েদার ছিল, তেমন সুন্দর মিষ্টি বাতাস, সব কিছু মিলিয়ে আজকের বিকালটা অনেক সুন্দর ছিল। আর সন্ধ্যার পরে দেখি আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।